আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম কটিয়াদি উপজেলা থেকে। কিশোরগঞ্জের একটি উপজেলা কটিয়াদি। এইখানের উপমহাদেশের যে কয়েকজন বিশিষ্ট ব্যক্তিবর্গ তাদের নিজস্ব কর্মগুণে সারা পৃথিবীতে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন, তার মধ্যে একজন অন্যতম হলেন উপমহাদেশের বিশিষ্ট চলচ্চিত্রকার সত্যজিৎ রায়। আমরা এখন সত্যজিৎ রায়ের পৈতৃক নিবাসে চলে এসেছি। এই নিবাসটি অনেক পুরাতন, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। খুব অতি সম্প্রতি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে এইখানে কিছু সংস্কার কাজ করেছেন, যার কারণে এর বর্তমান চেহারাটা একটু আগের চেয়ে অনেক ভালো। আগে এর চেহারা এত ভালো ছিল না, খুব ভঙ্গাবেশ অবস্থা ছিল। খুবই সুন্দর দৃষ্টিনন্দন একটি বাড়ি। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়কে এবং প্রত্ন অধিদপ্তরকে কৃতজ্ঞতা জানাবো এরকম সুন্দর একটি ঐতিহ্যপূর্ণ বাড়ি তারা ধারণ করার জন্য এবং নতুন করে আমাদের মধ্যে উপস্থাপন করার জন্য। বাড়িটি আপনারা দেখেন এদিক থেকে খুবই সুন্দর, মানে এত পুরাতন একটি বাড়ি কিন্তু দেখে বোঝার উপায় নাই। এবং সবচেয়ে মজার বিষয়, আজকে কিন্তু বাইরের ওয়েদার প্রচণ্ড গরম, মানে আমরা মোটরসাইকেল চালা আসলাম, গাটা পুড়ে যাচ্ছিল, কিন্তু এই বিল্ডিং এর বাইরে দাঁড়ালেই একদমই টেম্পারেচার, আর এর ভিতরে আসলে মনে হয় যে একটা এসির ফিল পাচ্ছি। মানে এত একটা দৃষ্টিনন্দন ভাবে এবং এত বৈজ্ঞানিক কোন ভাবে এরা বিল্ডিংগুলো তৈরি করেছেন এত প্রাচীন আমলে, যে এদের এসি দরকার ছিল না, ফ্যানের দরকার ছিল না, এমনিতেই খুব দুর্দান্ত সুন্দর। আমরা এখন বাসার পিছনের দিকটা যাবো। এটা হলো বাসার সামনের দিক, আমরা সামনের দিক থেকে এখন পিছনের দিকে যাচ্ছি। এই বাসার দুইটি অংশ, সামনের অংশ, পিছনের অংশ। আগে তো বাড়িগুলো একটা অন্দরমহল বহির্মহল বলে একটা বিষয় ছিল। সামনের অংশে মেহমানরা আসলো বসতো, বৈঠকখানা ছিল, পিছনের দিকে মানুষজন বসতেন, খাওয়া দাওয়ার ঘর, শোয়ার ঘর, এই বিষয়গুলো ছিল। এই বিল্ডিংয়ের একটি, এইখানে এসে দেখতে পেলাম যে বিল্ডিংয়ের একটি অংশ ভেঙে গেছে, এটি আর নতুন করে এরা নির্মাণ কাজের মধ্যে অন্তর্ভুক্ত করেনি। হয়তো ভবিষ্যতে এটি এক্সটেনশন করে আগের যে নকশায় ছিল সেই নকশায় হয়তো প্রতিস্থাপন করবে। এটা ভিতরে অন্দরমহল, ভিতরের অংশ খুবই সুন্দর। এত এই সিলিংয়ে এত বছরের পুরাতন কাঠ দেখে বোঝার উপায় নাই যে এরা এত পুরাতন বছরের এত পুরাতন সিলিং, খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। দারুণ একটি স্থাপনা। এখানে না আসলে আসলে ভুল হইতো। অনেক দূর থেকে জার্নি করে, মোটরসাইকেল জার্নি করে আমরা আসছি, কিন্তু এই স্থাপনা দেখার পর আমাদের সকল ক্লান্তি দূর হয়ে গেছে। এটা পিছন দিকে সিঁড়ি, দোতলায় ওঠা যায় এদিকটা দিয়ে। এদিকটা দিয়ে আমরা দোতলায় উপরের দিকে উঠছি। সামনের দিকে আমাদের উপরের দিকে যখন উঠছি তখন মনে হচ্ছে একটা পুরাতন জমিদার বাড়িতে যাচ্ছি, এটা অন্যরকম অনুভূতি। এখানে যদি আপনারা কেউ না আসেন বুঝতে পারবেন না। সবাইকে দাওয়াত রইল কটিয়াদি উপজেলায় এই পুরাতন কীর্তি বাড়িটা দেখে যাবেন। সত্যজিৎ রায় আমাদের উপমহাদেশের একজন গর্ব, ওনার পৈতৃক বাড়ি বিষয়টি অন্যরকম লাগে।
খুবই সুন্দর মনমুগ্ধকর পরিবেশ, ভাল লাগার মতো একটি জায়গা। বর্তমানে এই সত্যজিৎ রায়ের বাড়ি কেন্দ্র করে পার্শ্ববর্তী একটু বিল্ডিংয়ে এইখানকার ইউনিয়ন ভূমি অফিসের কার্যক্রম পরিচালিত। আপনারা ইটগুলো দেখেন কত নিখুঁত সুন্দর ইট। এই ইট সুরকির জামানা, তখন অবশ্য সিমেন্টের বিষয় ছিল না, ইট সুরকির মাধ্যমে স্থাপনাগুলো তৈরি করা হতো। খুব সুন্দর সুনিপুণ হাতে। মাঝে মধ্যে চিন্তা করলে মাথা ঘুরায় যে এত পুরাতন আমলে এত সুন্দর দৃষ্টিনন্দন নকশা কিভাবে এত সুন্দর বাড়ি স্থাপনা করতে পারতো। এখন আধুনিক বিজ্ঞানের এই যুগে যেখানে বিজ্ঞান দিন দিন এগিয়ে যাচ্ছে বহুদূর, কিন্তু তারপরে এত সুন্দর স্থাপনা তারা নির্মাণ করতে পারেন না। কিন্তু এই এত সীমাবদ্ধতার মধ্যেও সেই সুপ্রাচীন যুগে কত সুন্দর স্থাপনা তৈরি করে গিয়েছেন। যাই হোক, আপনাদেরকে এইখানে সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়িতে ঘুরতে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা ঘুরতে আসবেন, ভালো লাগবে, ভালো মনোমুগ্ধকর সময় কাটাতে পারবেন। ঐতিহ্যের সন্ধানে আপনার ঐতিহ্যের শিকড়কে খুঁজে বেড়ান, ঐতিহ্যের জন্য শিকড় খুঁজে পাওয়ার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।